হাই বিবাদী সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক পরের শুভেচ্ছা সত্যি আজকে একটা আনন্দের দিন তো আনন্দের দিনগুলোর সাথে মনে হয় যে আমার যারা যারা পার্লারে আসেন মানে সেকেশন বাই এবি বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সে যারা যারা আসেন তাদের সাথে এসে ছুটটা একটা চিটচাট আড্ডা ছাড়া একদমই মনে হচ্ছে ফুল ফিল হচ্ছে না এই সময়টা আর আমি কিন্তু হাতে দেখতে পাচ্ছি না আরও একটি ফোন এটার কারণ হচ্ছে আমাদের এই সেকেশন বাই এবি বিউটি পার্লার বুটিক্সে যে প্যাকেজটা আছে সেটাকে আমি আবারও মনে করিয়ে দেওয়ার জন্য হাতে এটা নিয়ে আছি সেটা যেমন হচ্ছে হেয়ার কেয়ার হেয়ার কেয়ারের ক্ষেত্রে যেমন আছে হেয়ার ওমেগা হেয়ার বন্ডিং হেয়ার বোটার্স অ্যান্ড হেয়ার ক্যারোটিন এটা হচ্ছে আপ টু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আর বাই দা ওয়ে আপনি তো জানেন সেপ্টেম্বর এবং অক্টোবর মাসটা সবসময় আমার জন্য অনেক বেশি স্পেশাল বিশেষ করে সেপ্টেম্বর তো স্পেশাল ছিল আপনি উপভোগ করে ফেলেছেন অক্টোবর তো স্পেশাল হতে যাচ্ছে এটা আসলে নিজে বললে কেমন দেখায় আমার মনে হয় আপনারা ঠিক বুঝতে পেরেছেন কেন অক্টোবরটাকে স্পেশাল করছি এটা স্পেশালের কারণটা হচ্ছে আমার বার্থডে সেই উপলক্ষে তো একটা কিছু থাকবেই তো আমি আমার যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো নিয়ে আজকে কথা বলতে যে শুধুমাত্র আমার প্যাকেজের ইনফরমেশনটা আপনাদেরকে আমার মুখ থেকে জানিয়ে দিতে চাই হেয়ার কেয়ার তো গেল এরপরে হচ্ছে মেকআপ হুম যেটা ছাড়া আসলে আমার মনে হয় মেয়েরা একদমই ইনকমপ্লিট থেকে যায় সেটা হচ্ছে গর্জিয়াস মেকআপ যদিও মেকআপ তো বিভিন্ন ক্যাটাগরি আছে আপনারা সকলেই জানেন পার্টি মেকআপ আছে নর্মাল মেকআপ আছে বিয়ের মেকআপ আছে আবার হলুদের মেকআপ আছে অনেক ধরনের মেকআপ আছে যেটা আমার পার্লারে গেলে আপনার ভাগটা জানতে পারবেন কিন্তু গর্জিয়াস মেকআপ যেহেতু আমি একবারই বলতে চাচ্ছি সেইখানে স্টার্টিং ফাইভ তার উপরে কিন্তু আপনাদের থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আচ্ছা এরপরে আসে

স্টুডেন্টরা আছেন যারা একটু চান যে আমি খুব অল্প সময়ে একটা ভালো কোনো সার্ভিস নিতে চাই আমার মনে তাদের জন্য খুবই ভালো হবে বিশেষ করে আমি খুবই আমি রেগুলার অয়েল ম্যাসাজ করতে ভীষণ পছন্দ করি এরপরে হচ্ছে প্যাকেজ থ্রি প্যাকেজ থ্রিটা হচ্ছে প্যাটিকিউর ম্যানিকিউর হার্বাল ফেসিয়াল হট অয়েল মাসাজ শ্যাম্পু প্লাস ব্লু আর যেটা রেগুলার প্রাইস সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেড যেটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এবং অনেক বেশি কারণ আমরা সকলে যেটা হয় যে আমরা রাস্তাঘাটে সবাই চলাফেরা করি সেই জায়গা থেকে কিন্তু আমাদের স্কিন ড্যামেজেস হতে পারে তো এটা প্রপার যদি আমরা এটা কিন্তু আমাদের হাত সৌন্দর্য আরো দ্বিগুণ করে তুলবে এটা আসলে মেইনটেন আমি মনে করব যে এটা আসলেই মেইনটেন এরপর প্যাকেজ ফোর প্যাকেজ ফোরে থাকছে হোয়াইটেনিং ইনফেশিয়াল ম্যানিকিউর প্যাটিকিওর অ্যান্ড যেটা রেগুলার প্রাইস থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড অর্থাৎ আটত্রিশশো টাকা যেটা কিন্তু আপনারা ডিস্কাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছে সাতাশশো টাকা তা আমার কাছে মনে হয় যে আসলে এটা মানে

প্যাকেজ ফাইভ প্যাকেজ ফাইভটা হচ্ছে হার্বাল ফেশিয়াল পাওয়ার ডোজ ট্রিটমেন্ট পাওয়ার ডোজ ট্রিটমেন্টটা এই কারণে আমি বলছি আমরা কিন্তু অনেকেই এখন হেয়ার ফল হচ্ছে এটা আমাদের ফুড হ্যাবিট হতে পারে আমাদের হেয়ারটাকে ঠিকঠাক আমরা মেনটেন করছি না তার জন্য কিন্তু আমি মনে করি যে পাওয়ার ডোজ ট্রিটমেন্টটা করা খুবই জরুরি সো ওই জায়গা থেকে যেটা থাকছে প্যাকেজে আবারও বলি হার্বাল ফেশিয়াল পাওয়ার ডোজ ট্রিটমেন্ট থাকছে হট ওয়েল শ্যাম্পু প্লাস ব্লু আই আইব্রোজ রেগুলার প্রাইস যেটা থাকছে ডিসকাউন্টে কিন্তু ফোর থাউজেনে আমি আপনাদেরকে দিতে পারবো আর তার সাথে আপনার থাকছে আমাদের মাইক্রোলিং থাকছে নেল থাকছে আহ আমাদের আইলাস থাকছে যেগুলো কিন্তু আপনারা আমার সার্ভিস নেওয়ার জন্য যদি পার্লারে যাওয়া হয় তখনই কিন্তু আপনারা সেটার যথেষ্ট পরিমাণ দামটা আপনারা জানতে পারবেন প্রাইসটা আপনারা জানতে পারবেন সো এনিওয়ে আমি আমার প্যাকেজটা একদম এক ধারসে বলে গেলাম যদি আমি কারো কমেন্টসটা পড়তে পারিনি এই কারণে পড়তে পারিনি কারণ আমার কাছে মনে হয় যে তারা আমার সার্ভিস নিয়ে অবশ্যই তারা ফিডব্যাক অ্যান্ড রিভিউটা তাদের ফেসবুক পেজে জানিয়ে দেবে সবাই ভালো থাকবেন সবাইকে আবার শারদীয় অনেক অনেক শুভেচ্ছা শুভ কামনা আপনাদের দিনটা শুভ হোক সুন্দর হোক আর অবশ্যই সিগনেচারের বিউটি পার্লার অ্যানভোটিক্স এর সঙ্গেই হোক